বিশ্বের সবচেয়ে কম বয়সী বিলিয়নিয়ার মিস্টার বিস্ট, উনি এখন খবরের শিরোনাম। ওনাকে চেনে না এমন লোক খুব কমই আছেন যারা ইউটিউব ফলো করে, বা উনি এখন তরুণ সমাজের একজন আইডল এবং বেস্ট সাবস্ক্রাইবার ওনারই দখলে। আমরা জানি উনি একদম কম বয়সী একজন ইউটিউবার ছিলেন, যখন আপনার উনি শূন্য শূন্য থেকে আজকে ওনার হিরো হওয়ার গল্প এখন খবরের শিরোনাম। যাই হোক, উনি সর্বপ্রথম একটি ভিডিও বানিয়েছিলেন, তাতে 20,000 ভিউ হয়েছিল। তখন থেকেই উনি চিন্তা করেন, আমি ইউটিউবারই হব। তখন তার মা তাকে অনেক সাপোর্ট করে এবং তাকে মেন্টালিভাবে প্রেশার দেয় বা মনে করেন মেন্টালিভাবে তাকে ফুল সাপোর্ট দেয় যে আচ্ছা ঠিক আছে, তুমি হও। আজকে উনি সফল, আজকে উনি ইউটিউবের একজন সফল উদ্যোক্তা এবং উনি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায় এবং গরিব দুঃখী মনে করেন যাইয়া। তারপরে ওনার অনেক অনেক ভালো ভালো কাজ আছে। ওনার ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট, আপনারা খুঁজে দেখবেন এবং মনে করেন উনি ভালো ভালো কন্টেন্ট উপহার দেয়, মানুষের পাশে থাকে এবং ভালো কাজ করে। তার অনেকগুলো কোম্পানি আছে, চকলেটের, বার্গারের, তারপরে নানান জায়গা থেকে অনেক ইনকাম আছে। সো সে সেইখান থেকে কিছু পার্সেন্টেজ গরিব দুঃখীদের জন্য দেয়। ওনার জন্য সবসময় আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। একজন সফল উদ্যোক্তা মানুষ, উনি সত্যি খুব অসাধারণ একজন লোক, যাকে দেখলে আমার অনুপ্রেরণা জাগে।